আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমার লেখা Technique Publication থেকে প্রকাশিত ইজি কেমিস্ট্রি ওয়ের এমসিকিউর আরও একটি পর্বে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই পর্বে আইসোটোপ ও তার ব্যবহার থার্ড চ্যাপ্টারের একটা টপিক, টপিক নাম্বার আমাদের চ্যাপ্টার 3 এর 6 নাম্বার টপিক আইসোটোপ ও তার ব্যবহার। এই টপিক রিলেটেড যতগুলো প্রশ্ন বোর্ডে এসেছে আমরা সেই সবগুলো প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। তো তোমাদেরকে আমি বলবো, তোমাদের যাদের এমসিকিউতে সমস্যা হয় তারা তাদের এমসিকিউর দুর্বলতাকে কাটিয়ে ওঠার জন্য, অথবা যারা এমসিকিউতে মোটামুটি ভালো আরও বেশি ভালো করতে চাও, এই সবাইকেই আমি বলবো যে তোমরা তোমাদের নিকটস্থ লাইব্রেরি থেকে ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করো। তাহলে প্রত্যেকটা এমসিকিউর একদম ব্যাখ্যা বিশ্লেষণ সহ ভিডিও তোমরা পেয়ে যাবা। আমাদের প্রত্যেকটা পর্বের সাথে কিন্তু কিউআর কোড রয়েছে, এই কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু দেখবে যে আমি এসে তোমাদেরকে প্রত্যেকটা এমসিকিউ সুন্দর মতো বুঝিয়ে দিচ্ছি। সো এই সুবর্ণ সুযোগকে অবহেলা না করে দ্রুতই তোমরা বইটি সংগ্রহ করো এবং নিজেরা নিজেদের এমসিকিউর দক্ষতাটাকে আরও বেশি বৃদ্ধি করে ফেলো। তো চলো আর কথা না বলে আমরা আমাদের যে মূল কাজ, আমরা আমাদের মূল কাজটুকু শুরু করি। তো দেখো, এখানে আমরা আমাদের এই টপিকের যতগুলো এমসিকিউ আসবে মোস্টলি আইসোটোপ রিলেটেড কোশ্চেন। তো আমরা কিন্তু সমস্ত বোর্ড কোশ্চেনগুলোকে একসাথে করেছি, এক জায়গায় করেছি। এবার আমি তোমাদেরকে জাস্ট এই এমসিকিউগুলো বোঝানোর চেষ্টা করব। এক নাম্বার কোশ্চেনটা কি বলছে দেখো, যে হাইড্রোজেনের আইসোটোপ কতটি? তোমরা ম্যাক্সিমামই জানো যে হাইড্রোজেনের আইসোটোপ 3টি, কিন্তু না, প্রকৃতপক্ষে হাইড্রোজেনের টোটাল আইসোটোপ 7টি, যার 3টি হচ্ছে প্রকৃতি থেকে পাওয়া যায় বা প্রকৃতিতে পাওয়া যায়, আর বাকিগুলো আমরা ল্যাবরেটরিতে কি করতে পারি, কালেক্ট মানে ল্যাবরেটরিতে তৈরি করতে পারি। তো টোটাল আইসোটোপ 7টা, প্রকৃতি থেকে পাওয়া যায় 3টা, বাকিগুলো ল্যাবরেটরিতে তৈরি করা যায়। আচ্ছা, নেক্সট কোশ্চেন, হাইড্রোজেন মৌলের সর্বশেষ আইসোটোপটির নিউট্রন সংখ্যা কত? হাইড্রোজেন মৌলের সর্বশেষ আইসোটোপের নিউট্রন সংখ্যা হচ্ছে গিয়া 6। কি হবে দেখো, এরকম হাইড্রোজেন 1 আর কত 7, তাহলে একের সাথে কত যোগ করলে সেটা 7 হয়, 6 যোগ করলে সেটা 7 হয়, তাহলে এই জন্য কত হচ্ছে 6 গেল এটা। এরপরে কোশ্চেন, হাইড্রোজেনের কয়টি আইসোটোপ ল্যাবরেটরিতে প্রস্তুত করা যায়? আমি বলছি যে প্রকৃতি থেকে 3টি পাওয়া যায়, তাহলে অবশ্যই 4টা এটা আমরা ল্যাবরেটরিতে প্রস্তুত করতে পারি। নেক্সট কোশ্চেন, এ একটি মৌল যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 29, ভর সংখ্যা হচ্ছে 65, কোন মৌলের আইসোটোপ? অর্থাৎ এই যে মৌলটা, এই এ মৌলের আইসোটোপ কোন মৌলের? এখানে 4টা পরমাণু। সো এইগুলো দেখো, এগুলো মাঝে মাঝে খুব সহজ সহজ জিনিস তোমাদেরকে এক্সামে দিয়ে দেয়, কিন্তু তোমরা কিন্তু একটু অসতর্ক বশত বা অসাবধানতা বশত তোমরা সেগুলো ভুল করো। এখানে তোমাদেরকে 29 বলেই দিচ্ছে, 29 পারমাণবিক সংখ্যা 29, তাহলে আমার তো আর সিলিকনের পারমাণবিক সংখ্যা 29 হবে না, জিঙ্কের 29 হবে না, ফসফরাসের 29 হবে না, সো 29 কার হবে? কপারের হবে। তো এরকম সহজ সহজ জিনিসগুলো কিন্তু আমাদের এক্সামে আসে, কিন্তু আমরা অনেক সময় সেগুলোকে ভুল করে ফেলি। আচ্ছা, এবারে আসো আইসোটোপের শতকরা পরিমাণ, যেই ভ্যালুগুলো কিন্তু আমাদের সরাসরি বই থেকে নেওয়া হচ্ছে। তো এখানে বলতেছে যে ক্লোরিনের দুইটি আইসোটোপ রয়েছে, একটা হচ্ছে আইসোটোপ 37 আর একটা হচ্ছে আইসোটপ 35 এর পর্যাপ্ততার শতকরা পরিমাণ কত পার্সেন্ট? এটা অ্যান্সার হবে কত? 25 এবং 75। তো আমি তোমাদেরকে বই থেকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখো যে আমাদের বইতেও কিন্তু এই ভ্যালুটা দেওয়া আছে, কিন্তু সেটা একটু উল্টো। তোমরা এক্সামে অনেক সময় জাস্ট দেখেই খুব এক্সাইটেড হয়ে অ্যান্সার ফিল আপ করে ফেলে, কিন্তু তখন তোমাদের অ্যান্সারটা ভুল হয়ে যায়। যেরকম এই যে এখানটাতে একটু ফলো করো তো, বইয়ের যে এই পৃষ্ঠাটা আমরা মাত্র যে আইসি এমসিকিউটা সমাধান করতেছি, তাহলে এখানে বলতেছে যে এখানে কিন্তু ক্লোরিন 35 আগে দেওয়া, ক্লোরিন 37 পরে দেওয়া, তাহলে একটা হচ্ছে 75 আর একটা হচ্ছে 25। বাট আমাদের প্রশ্নে সেটাকে ঘুরিয়ে দিচ্ছে, আগে আমাদেরকে দিচ্ছে 37, তারপরে দিচ্ছে আমাদেরকে 35। সো সেই হিসাবে আমরা আমাদের অ্যান্সারটা হচ্ছে ক নাম্বারটা 25 হবে আগে, 75 হবে পরে। নেক্সট কোশ্চেন, প্রকৃতিতে ক্লোরিন 35 আইসোটোপের শতকরা পরিমাণ কত? এটা অলরেডি আমরা উপরেরটাতে মার্ক করেছি, সেটা কত পার্সেন্ট হবে? 75%। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, দেখো অক্সিজেন 8 এবং ভর হচ্ছে 16, এই আইসোটোপের পার্সেন্টেজ হচ্ছে 38, আর 8 এবং 15 এটা হচ্ছে 62। তাহলে অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর কত? অর্থাৎ এখান থেকে আমাকে ভরটা বের করতে হবে। সো আমি তোমাদেরকে এখন আইসোটোপ রিলেটেড যে ম্যাথগুলো, সেই ম্যাথগুলো সম্পর্কে হিন্টস দিব যে আইসোটোপ রিলেটেড ম্যাথের সূত্র কি, যে আমরা মূলত ভর বের করি। তাহলে কি হবে দেখো, P into M plus Q into N divided by কত? 100। P into M Q into N divided by কি? 100। তাহলে এখন প্রথমটার ভর কত? এখান থেকে আমরা যা সবগুলো তথ্য এখান থেকে নিতে পারি। প্রথমটার ভর হচ্ছে 16, 38, 15, 62। তাহলে 16, 38, 15, 62 ডিভাইডেড বাই 100। সো এখান থেকে ক্যালকুলেশন করো, দেখো যেটা অ্যান্সার আসবে সেটি হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। সো আমরা এটার অ্যান্সারটা একটু দেখে ফেলি। 16, 38 আর হচ্ছে কি যে 15, 62 ডিভাইডেড বাই 100। সো এখান থেকে অ্যান্সার আসতেছে কত? 15.38। 15.38 হচ্ছে আমাদের এখানকার অ্যান্সার। দেখি কোনো অ্যান্সার সাথে মিল হচ্ছে কিনা। 15.38, 15.38। দেখো এখানে ওদের অ্যান্সারটা ভুল আসছে, আমাদের এটার অ্যান্সারটা হবে গ নাম্বার 15.38। সো ফোকাস করো, এটা আসলে হচ্ছে না, এটা আসলে হচ্ছে না, এটার অ্যান্সারটা হবে কত? 15.38, 15.38। সো আমরা এটা সঠিক অ্যান্সারটা নিব হচ্ছে গ নাম্বারটা। আচ্ছা, সো আশা করি তোমরা এই ম্যাথটুকু প্রপারলি বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন দেখো কি বলতেছে যে এখানে একটা উদ্দীপক দেওয়া হচ্ছে, উদ্দীপকের আলোকে আমাদেরকে বাকি প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। তো উদ্দীপক থেকে আমরা কিছু তথ্য নিচ্ছি যে এ বি সি তিনটা পরমাণু, এই পরমাণুগুলো কে কে বা কোন কোন পরমাণু এখানে বোঝানো হচ্ছে। তো এই ক্ষেত্রে তোমার মূল ফোকাসটা থাকবে ইলেকট্রনগুলোকে কাউন্ট করা। এই মৌলের দেখো প্রথম এসে আছে দুইটা, 2 4, 10 আর 1 11। সো এই মৌল হচ্ছে কে? এ মৌল হচ্ছে আমাদের সোডিয়াম। আচ্ছা, এবারে নেক্সট ওয়ান বি মৌলটা কে হতে পারে? বি মৌল হচ্ছে দেখো 2 4 6 8 2 8, বি মৌল হচ্ছে 8, তার মানে বি মৌল হচ্ছে অক্সিজেন। আর সি মৌলকে দেখো 2 4 6, সি মৌল হচ্ছে কার্বন। তাহলে এ মৌল হচ্ছে সোডিয়াম, বি মৌল হচ্ছে অক্সিজেন, আর সি মৌল হচ্ছে কার্বন। এবারে বলছে সি মৌলের কয়টি আইসোটোপ রয়েছে? সি দ্বারা কিন্তু কার্বনকে বোঝানো হচ্ছে। কার্বনের আইসোটোপ কয়টি? তিনটি। কিরকম দেখো, C12, C13, C14, C12, C13, C14, তিনটি আইসোটোপ রয়েছে। ফাইন। নেক্সট কোশ্চেন দেখো 176 নাম্বার, যে সি মৌলটি, তার মানে সি মৌল দ্বারা কার্বনকে বোঝানো হচ্ছে। দেখো বি এর সাথে নিরপেক্ষ ও অম্লীয় দুই ধরনের অক্সাইড তৈরি করে। আচ্ছা, এটা সত্য কথা, নিরপেক্ষ এবং অম্লীয় দুই রকমের অক্সাইড তৈরি করে। এখন বি মৌল কে ছিল দেখো, এটা সহজে বুঝবা, বি মৌল কে ছিল? অক্সিজেন। তাহলে নিরপেক্ষ কোনটা? কার্বন মনোঅক্সাইড। আর অম্লীয় কোনটা? কার্বন ডাইঅক্সাইড। তার মানে বোঝাচ্ছে যে কার্বন অক্সিজেনের সাথে কার্বন মনোঅক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে পারে। এক নম্বর অপশনটা আমাদের সঠিক। দুই নম্বর বলছে দেখো এর সাথে সমযোজী বন্ধন গঠন করে। এখন কার্বন কি বলতো? কার্বন হচ্ছে একটা অধাতু, সোডিয়াম কি একটা ধাতু। তাহলে ধাতু আর অধাতু কখনো কি সমযোজী বন্ধন হবে? অবশ্যই না, ধাতু আর অধাতু মিলে হবে আয়নিক বন্ধন। সো দুই নম্বর অপশনটা মিথ্যা। আর তিন নম্বর সি বিভিন্ন দৈর্ঘ্যের শিকল গঠন করে। তোমরা 11 অধ্যায় যদি পড়ে থাকো, আশা করি 11 অধ্যায় ম্যাক্সিমামদেরই পড়া হয়েছে। 11 অধ্যায়ে আমরা জানি যে প্রোপেন, বিউটেন, পেন্টেন, হেক্সেন, এই যে সংকেতগুলো, এই সংকেতগুলো কিন্তু কার্বন শিকল, লম্বা বিশাল একটা শিকল সে তৈরি করতে পারে। তো সেক্ষেত্রে আমাদের সি হচ্ছে বিভিন্ন দৈর্ঘ্যের শিকল গঠন করতে পারে। 1 এবং 3 হচ্ছে সঠিক, যেটা কিনা আমাদের খ নাম্বারের সাথে মিলে যাচ্ছে। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা 177 নাম্বারে। দেখো 177 নাম্বারে কি বলতেছে যে এ ও বি প্রকৃতিতে প্রাপ্ত দুইটি আইসোটপ। কার আইসোটপ? এ মৌলের আইসোটপ। আচ্ছা, তো এই এ মৌলের দুইটি আইসোটপ হচ্ছে এ এবং বি। এখন এ হচ্ছে প্রথম, মানে অর্থাৎ এই এ হচ্ছে একটা মৌল, এই এ মৌলের দুইটা আইসোটপ রয়েছে। প্রথম আইসোটপের ভর হচ্ছে স্মল হাতের এ, আর দ্বিতীয় আইসোটপের ভর হচ্ছে স্মল হাতের বি। এবং বলতেছে যে প্রকৃতিতে এদের পরিমাণ যথাক্রমে, মনে রাখবা যখনই তোমার সামনে যথাক্রমে বলবে তাহলে এই যে এ মৌলের শতকরা পরিমাণ হচ্ছে এম পার্সেন্ট আর বি মৌলের শতকরা পরিমাণ হচ্ছে এন পার্সেন্ট, দুইটার পার্সেন্টেজ আমাদেরকে এখানে বলে দিচ্ছে। এবারে বলতেছে যে এ মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর কত। সো আমরা অলরেডি জানি, আমরা যে সূত্রটা আগে এভাবে শিখছিলাম যে পি ইন্টু এম, মনে আছে? P into M plus Q into N into 100, 100। তাহলে P M Q N, just এইটা এখন স্থলাভিষিক্ত হয়ে যাচ্ছে A M plus B N divided by 100, A M B N divided by 100, অর্থাৎ যার ভর তার শতকরা পরিমাণ। জাস্ট এগুলো আমরা গুণ করে জাস্ট আমরা আমাদের ফাইনাল অ্যান্সারটা বের করতে পারবো। আচ্ছা, নেক্সট দেখো কি বলছে 178 নাম্বার, পৃথিবীর বয়স নির্ধারণে কোন মৌলের আইসোটপ ব্যবহার করা হয়? পৃথিবীর বয়স নির্ধারণে কোন মৌলের আইসোটপ ব্যবহার করা হয়? এটা মনে রাখবা, পৃথিবীর বয়স নির্ধারণে আমরা কার্বন মৌলের আইসোটপ ব্যবহার করি।
আচ্ছা, 179 নাম্বারে যাচ্ছি। এগুলো কিন্তু তোমাদের বইয়ের কোশ্চেন বা তোমাদের বই থেকে আসতেছে। দেখো এই যে চিকিৎসা ক্ষেত্রে যে আইসোটপ, ইরিডিয়াম আইসোটপ আমরা ব্যবহার করি, তারপরে হচ্ছে গিয়ে যে টেকনিশিয়াম আইসোটপ আমরা ব্যবহার করি, তারপরে আমরা কোবাল্টের আইসোটপ ব্যবহার করি ইত্যাদি, এগুলো সবই আমরা আমাদের বই থেকে নিচ্ছি। তো এই আইসোটপ, এই কোশ্চেনগুলো কিন্তু আমরা এখন বইয়ের এখান থেকে সমাধান করতেছি। 179 নাম্বার বলতেছে যে ব্রেইন ক্যান্সার নিরাময় কোন আইসোটপ ব্যবহার করা হয়? এখানে আমরা ইরিডিয়াম 192 এই আইসোটপটা আমরা ব্রেইন ক্যান্সার নিরাময় আমরা ব্যবহার করতে পারি। নেক্সট কোশ্চেন যে টিউমারের উপস্থিতি, দেখো নেক্সট কোশ্চেন বলতেছে যে টিউমারের উপস্থিতি নির্ণয় করা হয় কোন আইসোটপ থেকে। তো এখান থেকে দেখো আমরা এই কোশ্চেন সমাধান করব যে টিউমারের উপস্থিতি নির্ণয় করা হয় কোনটা থেকে? কোবাল্ট। এটাও বইতে আছে তোমাদের যে কোবাল্ট এই আইসোটপ থেকে আমরা টিউমার কোষের উপস্থিতি নির্ণয় করতে পারি। নেক্সট কোশ্চেন যে থাইরয়েড ক্যান্সার কোষ ধ্বংস করার জন্য, থাইরয়েড ক্যান্সার কোষ ধ্বংস করার জন্য কোন আইসোটপ ব্যবহার করা হয়? এখানে অ্যান্সার কি হবে? এখানে অ্যান্সার হবে আয়োডিন 131, আয়োডিন 131 আমাদের থাইরয়েড ক্যান্সার কোষ ধ্বংস করার জন্য আমরা এটা ব্যবহার করি। আচ্ছা, নেক্সট কোশ্চেনটা কিন্তু অনেকবার বোর্ডে এসেছে। দেখো হার্টে পেসমেকার বসাতে ব্যবহৃত হয় কোনটি? হার্টে পেসমেকার আমরা যে বসাই সেখানে আমরা কোন আইসোটপ বা কোন যন্ত্রটি আমরা এখানে ব্যবহার করি, কোন যৌগটি? অ্যান্সার হচ্ছে PU 238, এটা একটি আইসোটপ PU 238। তো এই আইসোটপটা আমরা এখানে কি করতে পারি? ব্যবহার করতে পারি। আচ্ছা, চলো আমরা পরবর্তী টাইপের কোশ্চেনগুলোতে চলে যাই। দেখো এবারে কি বলতেছে যে নিচের কোন আইসোটপটি, নিচের কোন আইসোটপটি চিকিৎসা ও কৃষি উভয় ক্ষেত্রে ব্যবহার করা হয়? চিকিৎসা ও কৃষি উভয় ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে ফসফেট, মানে পি, ফসফরাস থেকে এটা ফসফেট P32, এই আইসোটপটা আমরা কৃষিক্ষেত্রেও ব্যবহার করা হয় আবার চিকিৎসা ক্ষেত্রেও ব্যবহার করা হয়। সো এই আইসোটপটিকে আমরা বোথ কেস, এটাকে আমরা দুই জায়গাতে কি করতে পারি? ব্যবহার করতে পারি। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি বলছে দেখো যে কোন আইসোটপটি পোলট্রি ফার্মে ব্যবহৃত হয়, অর্থাৎ মুরগির ফার্মে আমরা এই আইসোটপটা মানে দেই যাতে করে সেখানে কোনো রোগ বালাই বা কোনো একটা যেন মানে মুরগির জন্য ক্ষতিকর যেটা, এরকম কোনো কিছু না হয়, সেখানে আমরা কি করি বলতো? কোবাল্ট আইসোটপটা আমরা কি করতে পারি? সেখানে ব্যবহার করতে পারি। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, 1986 সালে রাশিয়ার কোন স্থানে পারমাণবিক দুর্ঘটনা ঘটেছিল? অর্থাৎ আমাদের যে তেজস্ক্রিয় আইসোটপের যে পারমাণবিক চুল্লি, সেই চুল্লির দুর্ঘটনা ঘটেছিল রাশিয়ার কোন স্থানে বলতো? এটার অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার, এটা কিন্তু বইয়ের শেষ দিকে আছে, রাশিয়ার চেরনোবিল নামক যে জায়গা, সেই জায়গায় পারমাণবিক দুর্ঘটনাটা ঘটেছিল। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ডি 12 আর T13 পরমাণু দুটিতে কোন মৌলিক কণিকা সম পরিমাণে রয়েছে? অর্থাৎ কোন মৌলিক কণিকা, আমরা জানি কি মৌলিক কণিকা বলতে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। তাহলে এখানে বলতেছে যে কোন মৌলিক কণিকা সমপরিমাণে রয়েছে। সো ফার্স্ট অফ অল যেহেতু ভর পরিবর্তন হচ্ছে 2 এবং 3 ভর চেঞ্জ হচ্ছে, তার মানে নিউট্রন কখনোই সমান নাই, নিউট্রন কখনোই সমান নাই। তাহলে অবশ্যই এখানে কে কে আছে? প্রোটন এবং ইলেকট্রন, প্রোটন এবং ইলেকট্রন সমপরিমাণে রয়েছে। নেক্সট দেখো, নিচের কোন মৌলটির আইসোটপ নেই? নিচের কোন মৌলটির আইসোটপ নেই? গ নাম্বার দেখো এইউ, এইউ মানে কি? গোল্ড। এখন দেখো গোল্ড কি করে? গোল্ডকে আমরা নিষ্ক্রিয় অবস্থায় মাটির নিচে খনি থেকে উত্তোলন করি। তো যেহেতু এটাকে নিষ্ক্রিয় অবস্থায় পাওয়া যায় মাটির নিচে খনিতে, অতএব এটা কোনো আইসোটপ থাকবে না, এটাই স্বাভাবিক। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে, স্যার পটাশিয়ামের আইসোটপ, সিলভারের আইসোটপ, মার্কারির কি তাহলে আইসোটপ আছে? ম্যাক্সিমাম পরমাণুরই কিন্তু আইসোটপ থাকে, কিন্তু আসলে আমরা যাদের আইসোটপটার ব্যবহার বেশি তাদের সম্পর্কে জানি, যাদের আইসোটপের ব্যবহার কম বা যাদের আইসোটপ প্রায় ব্যবহৃত হয়ই না এদের সম্পর্কে আমরা জানি না, বাট ম্যাক্সিমাম মৌলেরই কিন্তু আইসোটপ থাকে। আচ্ছা গেল এটা। আর এবার আসো 188 নাম্বার, টেকনিশিয়াম 99 আইসোটপের লাইফ টাইম কত ঘন্টা? এটা লাইফ টাইম হচ্ছে 6 ঘন্টা, এটা তোমাদের বইয়ে দেওয়া আছে। টেকনিশিয়াম 99 এর লাইফ টাইম হচ্ছে 6 ঘন্টা, এটা আমাদের বইয়ের মধ্যেই রয়েছে। আচ্ছা, হাড়ের ব্যথার চিকিৎসায় কোন আইসোটপ ব্যবহার করা হয়? এই যে SR 89। তো আমরা এটা হাড়ের চিকিৎসায় এটা আমরা ব্যবহার করি। রক্তের লিউকোমিয়া রোগের চিকিৎসায় কোনটি ব্যবহার করা হয়? রক্তের লিউকোমিয়া রোগের চিকিৎসায় ব্যবহার করা হয় কি? ফসফরাস 32 বা ফসফেট 32, আমরা এখানে এটা ব্যবহার করে থাকি। আচ্ছা, তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করে জমিতে কোন মৌলগুলোর পরিমাণ সহজে জানা যায়? তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করে জমিতে কোন মৌলগুলোর পরিমাণ সহজে জানা যায়? সেটা হচ্ছে কি কি বলতো? নাইট্রোজেন এবং ফসফরাস। এখন দেখো জমিতে আমরা যে সার প্রয়োগ করি, সারের মূল উপাদান কি থাকে? নাইট্রোজেন, প্রোটিন সে সাপ্লাই করে ফসফরাস। এখন আইসোটোপ ব্যবহার করে একটা জমিতে কি পরিমাণ নাইট্রোজেন এবং ফসফরাস আসে এটা জানা যায়। তার মানে ওই জমিটা কতটুকু উর্বর, কতটা ফসল উৎপাদনের উপযোগী বা ভালো ফসল দেওয়ার উপযোগী, এটা কিন্তু আমরা এখান থেকে জানতে পারি। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, যে কোনটি তেজস্ক্রিয় পদার্থ, অর্থাৎ কোনটা এখানে তেজস্ক্রিয় পদার্থ? রেডিয়াম, মানে তেজস্ক্রিয় বলতে তেজস্ক্রিয় আইসোটপ, কোনটা এখানে তেজস্ক্রিয় আইসোটপ? আইসোটপ হচ্ছে মোটামুটিভাবে দুই প্রকার, কিছু হচ্ছে নর্মাল আইসোটপ, কিছু হচ্ছে তেজস্ক্রিয় আইসোটপ। যাদের পারমাণবিক সংখ্যা 82 এর উপরে সাধারণত তারাই তেজস্ক্রিয় আইসোটপ হিসেবে বেশি পরিচিত। আচ্ছা, এবারে দেখো এখানে কি বলছে পরে কোশ্চেন, যে ফসফরাস 32 ব্যবহৃত হয় রক্তের লিউকোমিয়া রোগের চিকিৎসায়, হ্যাঁ এটা সত্য।
উদ্ভিদের বেড়ে ওঠা জানতে, এটা সত্য যে একটা উদ্ভিদ কতটুকু বৃদ্ধি পাইছে, হাড়ের ব্যথার চিকিৎসায় এটা ব্যবহৃত হয় না। সো এটা কিন্তু আমাদের এই যে পয়েন্টগুলো, বহুপদী সমাপ্তি সূচকের কোন আইসোটোপটা কোন কাজে লাগে, এটা আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট। এটার অ্যান্সারটা কত হবে? এটার অ্যান্সারটা হচ্ছে আমাদের ক নাম্বার। আচ্ছা, এবারে দেখো কোনটি আলফা বিটা গামা রশ্মি বিকিরণ করে, কোন আইসোটোপ আলফা বিটা গামা রশ্মি বিকিরণ করে, সেটা হচ্ছে কি তেজস্ক্রিয় আইসোটোপ। তেজস্ক্রিয় আইসোটোপ আমাদেরকে কি করে? আলফা, বিটা এবং গামা এই রশ্মিগুলো সে তার নিউক্লিয়াস থেকে নির্গত হয় বা নির্গত করে। রোগাক্রান্ত স্থানে ছবি উঠাতে ব্যবহৃত হয় কোনটা? রোগাক্রান্ত স্থানের ছবি উঠাতে ব্যবহৃত হয় টেকনিশিয়াম 99, অর্থাৎ TC-99কে আমরা এখানে কি করতে পারি? ব্যবহার করতে পারি রোগাক্রান্ত স্থানের ছবি তোলার জন্য। ওকে ফাইন। সো দেখো আমরা যাচ্ছি আমাদের যে পরবর্তী অংশ, সেই পরবর্তী অংশে আমরা সমাধান করতে যাচ্ছি। সো নেক্সটে দেখো এখান থেকে আইসোটোপগুলোর, তো যেটা বললাম যে তেজস্ক্রিয় আইসোটোপের দ্বারা আমরা টেকনিশিয়াম 99 দ্বারা আমরা কোনো রোগাক্রান্ত স্থানে সহজেই ছবি তুলতে পারবো। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, আমরা যে শুধুমাত্র বোর্ড কোশ্চেনগুলাই নিচ্ছি এমনটা না, আমরা কিন্তু অনেক সময় ঢাকার যে শীর্ষস্থানীয় যে কোশ্চেনগুলো থাকে সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। যেরকম সেন্ট জোসেফ যে স্কুল, ঢাকার একটা পপুলার স্কুল, এখানের একটা কোশ্চেন যে কোনটি থেকে গামা রশ্মি নির্গত হয়। সো এই যে তোমাদেরকে মাত্র যেটা বললাম টেকনিশিয়াম 99, সেখান থেকে কিন্তু অর্থাৎ এই আইসোটোপগুলো কি করে, যে এই আইসোটোপগুলো ধরো বিভিন্ন পোকামাকড়, তারপরে বিভিন্ন ক্যান্সার কোষ ধ্বংস করে, এরা এদের নিউক্লিয়াস থেকে আইদার আলফা না হয় বিটা না হয় গামা, অনেক সময় beta plus beta minus, gamma plus gamma minus, এই রকমের রশ্মি নির্গত করে। এই রশ্মিগুলোর আবার কি করার, কোনো একটা বস্তুকে ধ্বংস করার ক্ষমতা রাখে। সো ফলে এভাবেই এই আইসোটোপগুলো থেকে আমরা এগুলো কি করতে পারি, সহজে নির্ণয় করতে পারি। আচ্ছা, গেল 196। 197 নাম্বার কি বলছে, খাদ্য সংরক্ষণে ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করা হয় কোনটি দ্বারা? খাদ্য সংরক্ষণে ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করা হয় কি কোবাল্ট, কোবাল্ট 60 নামক যে আইসোটোপ, এই কোবাল্ট 60 আইসোটোপ দ্বারা আমরা ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করতে পারি। পারমাণবিক বোমায় শক্তির উৎস কোনটি? পারমাণবিক বোমায় শক্তির উৎস হচ্ছে ইউরেনিয়াম কত? 238, অর্থাৎ এর মধ্যে প্রচুর পরিমাণে এনার্জি আছে। এই ইউরেনিয়ামকে কোনো নিউট্রন কণা দ্বারা আঘাত করলে সেখান থেকে বেরিয়াম এবং ক্রিপ্টন নামক পরমাণু তৈরি হয় এবং প্রচুর তাপ শক্তি উৎপন্ন হয়। সো পারমাণবিক বোমার শক্তির উৎস হচ্ছে ইউরেনিয়াম 238। তেজস্ক্রিয় রশ্মি ব্যবহার করে ফসলের মান উন্নয়নে উদ্ভিদ কোষে কোন ধরনের পরিবর্তন ঘটানো হয়? উদ্ভিদের আমরা জিনগত পরিবর্তন ঘটাই, অর্থাৎ দেখো আমরা আইসোটোপ দিয়ে যে উদ্ভিদের যে উন্নয়নটা করি, এই উদ্ভিদের উন্নয়নটা মেইনলি হয় জিনগত পরিবর্তন, অর্থাৎ জিনের পরিবর্তন ঘটাই, ফলে একটা রকম উদ্ভিদ থেকে আমি উন্নত জাতের উদ্ভিদ তৈরি করতে পারি। মূলত জিনের মিউটেশন যে ঘটায়, মিউটেশনের মাধ্যমে আমরা এই কাজটা করে থাকি।
আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি বলতেছে? নেক্সট কোশ্চেন বলতেছে যে তেজস্ক্রিয় রশ্মি শনাক্তকরণে কোন যন্ত্র ব্যবহার করা হয়? তো এই যে অর্থাৎ আইসোটপ বা এই যে তেজস্ক্রিয় রশ্মি যেগুলো আছে সেগুলো শনাক্তকরণে আমরা গাইগার মুলার কাউন্টার, এটা দিয়ে আমরা হচ্ছে যে তেজস্ক্রিয় রশ্মি শনাক্ত করতে পারি। এটা একটা যন্ত্রের নাম, মনে রাখো আইসোটপের ক্ষেত্রে এই যন্ত্রটা খুবই গুরুত্বপূর্ণ। যন্ত্রটা কি? গাইগার মুলার কাউন্টার গেল এটা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত? উৎপাদন ক্ষমতা হচ্ছে যে 2400 মেগাওয়াট, মেগাওয়াট হিউজ একটা নাম্বার, কিলোওয়াট না মেগাওয়াট, 2400 মেগাওয়াট। কোন যুদ্ধে পারমাণবিক বোমা সর্বপ্রথম ব্যবহৃত হয়? কোন যুদ্ধে পারমাণবিক বোমা সর্বপ্রথম ব্যবহৃত হয়? সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে। আমরা জানি যে জাপানের বিভিন্ন স্থানে সেই পারমাণবিক যেই হিরোশিমা এবং নাগাসাকিতে এই বোমাগুলো নিক্ষেপ করা হয়, হাইড্রোজেন বোমা বা পারমাণবিক বোমা। তো এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে সর্বপ্রথম ব্যবহার করা হয়। তো যাই হোক না কেন, এই হচ্ছে আমাদের আইসোটোপ রিলেটেড কোশ্চেন। এখানের ম্যাক্সিমাম কোশ্চেনগুলোই হবে জ্ঞানমূলক, কোন কাজে লাগে, কোনটা চিকিৎসায় লাগে, কোনটা কৃষিক্ষেত্রে লাগে, কোন যন্ত্র দিয়ে কালেকশন করা হয়, এই টাইপের কোশ্চেনগুলো আমাদের এই অংশে বা এই পর্বে খুব বেশি থাকবে বা বেশি থাকে। তো দেখো আমাদের আইসোটোপের পর্বটি শেষ, আমরা যাব নতুন একটি পর্বে। তবে যাওয়ার আগে তোমাদেরকে আরো একবার বলে দিতে চাই যে এই যে ভিন্ন ধর্মী যে প্রশ্নগুলো আছে সেই ভিন্ন ধর্মী প্রশ্নগুলো থেকেই কিন্তু আমরা এরকম এই আমাদের এই পার্টটুকু সাজিয়েছি। অর্থাৎ আমরা চেষ্টা করেছি শুধুমাত্র বোর্ড কোশ্চেন না, বোর্ড কোশ্চেনের বাইরেও আরও আইসোটোপ রিলেটেড যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোকে একত্রে এক জায়গায় করে তোমাদেরকে একটা পূর্ণাঙ্গ প্যাকেজ তোমাদের হাতে তুলে দেওয়া, যাতে করে তোমরা এই টপিকগুলো বা এই প্রশ্নগুলো পড়লে আইসোটোপ রিলেটেড যত প্রশ্ন আসবে সবগুলো প্রশ্ন যেন তোমরা কি করতে পারো, খুব সুন্দরভাবে সমাধান করতে পারো। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করব। তো আমাদের যাওয়ার আগে তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে তোমাদের যাদের এমসিকিউতে সমস্যা হয়, তোমরা যারা এমসিকিউতে খুব ভালো স্কোর তুলতে পারো না, তারা যেন খুব ভালোভাবেই এই এমসিকিউগুলো সমাধান করতে পারো, সেজন্যই কিন্তু আমাদের এই বইটা কিউআর কোড সিস্টেমেই তৈরি করা, যাতে করে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার আমি তোমাদেরকে দিয়ে দিতে পারবো এবং তোমরা সেই অ্যান্সারগুলো দেখে দেখে নিজেরা ঘরে বসেই এই এমসিকিউগুলো সমাধান করতে পারবা। তো যাই হোক, যাদের এই সমস্যা আছে তারা খুব দ্রুত তোমাদের নিকটস্থ লাইব্রেরি থেকে আমাদের এই বইগুলো সংগ্রহ করতে পারো। Technique Publication থেকে প্রকাশিত ইজি কেমিস্ট্রি বইটি, এটা নিলে তোমার বাসায় কেমিস্ট্রি একজন টিচার পেয়ে যাচ্ছ, আমি তোমার বাসায় থাকতেছি, জাস্ট কাজ হবে শুধুমাত্র স্ক্যান করা এবং ভিডিওগুলো দেখে দেখে বাসায় বসে বসে এইগুলো সমাধান করা। তো আজকের পর্বটা এখানে শেষ করতেছি, নতুন পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।